যিনি সকলের চেয়ে সত্য, তাকেই, সেই ঋষি কবিকে আমি প্রণাম জানাবো আজকে তাঁর সৃষ্টির মধ্য দিয়ে। গীতিমাল্য এবং ক্ষণিকা থেকে একটি করে নিবেদন। গাবো তোমার সুরে, দাও সে বীণা যন্ত্র, শুনব তোমার বাণী, দাও সে অমর মন্ত্র। করব তোমার সেবা, দাও সে পরম শক্তি, চাইব তোমার মুখে, দাও সে অচল ভক্তি। সইব তোমার আঘাত, দাও সে বিপুল ধৈর্য, বইব তোমার ধ্বজা, দাও সে অটল স্থৈর্য। নেব সকল বিশ্ব, দাও সে প্রবল প্রাণ, করব আমায় নিঃস্ব, দাও সে প্রেমের দান। যাব তোমার সাথে, দাও সে দক্ষিণ হস্ত, লড়ব তোমার রণে, দাও সে তোমার অস্ত্র। জাগব তোমার সত্যে, দাও সেই আহ্বান, ছাড়ব সুখের দাস্য, দাও, দাও কল্যাণ, দাও, দাও কল্যাণ। ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে উদ্বোধন। শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে। যারা আসে যায়, হাসে আর চায়, পশ্চাতে যারা ফিরে না তাকায়, নেচে ছুটে ধায়, কথা না শুধায়, ফুটে আর টুটে পলকে, তাহাদের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে। প্রতি নিমেষের কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর, বাঁধিস নে স্মৃতি বাহিনী। যা সে আসুক, যা হবার হোক, যাহা চলে যায় মুছে যাক শোক, গেয়ে ধেয়ে যাক দুলোক ভুলোক প্রতি পলকের রাগিনী। নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী।
ফুরায় যাদের ফুরাতে, ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম ফিরে যাস নে কো কুড়াতে। বুঝি নাই যাহা চাই না বুঝিতে, জুটিল না যাহা চাই না খুঁজিতে, পুরিল না যাহা কি রবে যুঝিতে তারি গহ্বর পুরাতে। যখন যা পাস মিটায় নে আশ, ফুরাইলে দিস ফুরাতে। ওরে থাক থাক কাঁদনি, দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দে রে নিজ হাতে বাঁধা বাঁধনি। যে সহজ তোর রয়েছে সম্মুখে, আদরে তাহারে ডেকে নে রে বুকে। আজিকার মতো যাক যাক চুকে যত অসাধ্য সাধনী। ক্ষণিক সুখের উৎসব আজি, ওরে থাক থাক কাঁদনি। শুধু অকারণ পুলকে, নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে। ধরণীর পরে শিথিল বাঁধন, ঝলমল প্রাণ করিস যাপন। ছুঁয়ে থেকে দুলে শিরীষ যেমন শিরীষ ফুলের আলোকে, মর্মর তানে ভরে ওঠ গানে, শুধু অকারণ পুলকে। প্রণাম।